আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? তো তোমরা যারা অনার্স ফার্স্ট রিলিজ স্লিপে আবেদন করেছো, তোমাদের ফলাফল এইমাত্র প্রকাশিত হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ফলাফল দেখার জন্য তোমাদের যে ন্যাশনাল ইউনিভার্সিটি যে একটা ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরে তোমাদের এখানে ক্লিক না ক্লিক করতে হবে। তারপরে তোমাদের অ্যাপ্লিকেন্ট রোল নাম্বার এবং পিন নাম্বারে লগ ইন করতে হবে, তাহলে তোমরা ফলাফলগুলো দেখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা একটা রোল আর পিন নাম্বার দিয়ে দেখি একটা। শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের applicant roll number pin number দিয়ে রিলিজ স্লিপের রেজাল্ট দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রিলিজ স্লিপে যদি রেজাল্ট না আসে তাহলে তোমাদের এরকম লেখা উঠবে, you are not merit list N U authority. এবং তোমরা যারা ন্যাশনাল আবেদন করেছো রিলিজ স্লিপে, তোমরা যারা রিলিজ স্লিপের রেজাল্ট এখন পাওনি তারা অবশ্য অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তাহলে তোমাদের রোল আর পিন নাম্বার দিলেই আমরা সবার আগে তোমাদের এই রিলিজ স্লিপের রেজাল্ট বের করে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ এখানেই।